নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে আরেকটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, চলুন দেখে নিই। ডুমুর কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে, সেই ডুমুরগুলোকে আমি মাকে দিয়ে কাটিয়েছি। দেখুন ছোট ছোট করে চারিপাশ দিয়ে কেটে নিচ্ছে মা। কেটে এবারে ওগুলোকে আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আপনারাও ভিজিয়ে রাখবেন, কারণ নাহলে কালো কালো হয়ে যাবে। এবারে চারিপাশ দিয়ে কেটে এই যে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে, পুরোটা ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরের দিন ভালো করে ধুয়ে এবার প্রেশার কুকারে অল্প জল আর লবণ নিয়ে নিয়েছি। নিয়ে ওই ভালো করে ধুয়ে জল ফেলে দিয়ে ডুমুরগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটা সিটি দিয়েই নামিয়ে দিয়েছি। এরপরে আমি দেখুন ছেঁকে নিলাম, একটা স্ট্রেনারে ছেঁকে নিলাম। নিয়ে জলগুলো কিন্তু আমি ফেলিনি। একটা বাটির মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো একসঙ্গে জল দিয়ে পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এরপরে ছোটো চামচের এক চামচের জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোট একটা আলু কুচি করে কেটে দিয়ে দিয়েছি আর ছোট্ট একটা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি, যাতে ভালো করে নরম হয়ে যায় টমেটোগুলো। এরপর আমি ওই সেদ্ধ করে রাখা ডুমুরগুলো দিয়ে দিচ্ছি। দেখবে দেখুন কীরকম সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ঘেটেও যায়নি। এরপর এগুলো ভালো করে ঢাকা দিয়ে নাড়াচাড়া করতে হবে, ভাজা ভাজা করতে হবে। এরপরে হাফ ইঞ্চি মতন আদা ঘষে আমি দিয়ে দিলাম। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ওই পেস্ট মশলাগুলো যে জল দিয়ে রেখে দিয়েছিলাম পেস্ট করে সেটা দিয়ে দিলাম। দিয়ে দুটো বাতাসা দিয়ে আমি নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষে নিতে হবে। যখন মশলার গন্ধটা চলে যাবে তখন ওই যে জলটা আমি ঢেলে রেখে দিয়েছিলাম সেই জলটাই দিয়ে দিলাম, এক্সট্রা জল কিন্তু আর দিইনি। এবারে ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন হয়ে যাবে তখন ঘি আর গরম মশলা ছড়িয়ে দেবো। দারুণ স্বাদের রান্নাটা কিন্তু আমার একেবারেই কমপ্লিট হয়ে এসছে। Thanks for watching.